আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম kaporbd থেকে। চমৎকার কিছু mishori modest gown দেখিয়ে দিব, একদমই হোলসেল প্রাইসে কিন্তু আজকের ভিডিও থেকে পেয়ে যাবেন, মিস করবেন না। প্রয়োজন ভিডিও শেয়ার করবেন। আমরা প্রত্যেকটা গাউন দেখিয়ে দিব, একদম বাছাই করা করা প্রিন্টের মধ্যে আছে, খুবই সুন্দর। আজকে যারা নেবেন জিতবেন, একদমই হোলসেল প্রাইসে কিন্তু আজকের এই মিশরি গাউনগুলো আমরা আপনাকে দিয়ে দিব। চমৎকার লং আছে চুয়ান্ন, বাউন্ন, চুয়ান্ন যারা পরেন তারা নিয়ে নেবেন। খুব সুন্দর একটা কালার কম্বিনেশনে সামনে সুন্দর করে কুচি করা আছে, ফুল স্লিভস হবে, একদম পরি গাউন যেটা খুব সুন্দর। আর কোমরে অনেক কুচি হবে, গের হবে মাশাআল্লাহ অনেক বেশি চমৎকার। আপনার হচ্ছে এই যে দেখেন প্রিন্টটা টপ টু বটম অনেক সুন্দর একটা কালেকশন, মিস করবেন না। কোমরে প্রত্যেকটার মধ্যে অ্যাডজাস্টেবল বেল্ট দেওয়া আছে, সাইজ হবে thirty eight to forty forty four maximum, একদম ফ্রি সাইজ পাচ্ছেন, আলাদা কোনো সাইজ হবে না। লং চুয়ান্ন, বডি হবে চুয়াল্লিশ। এবার অন্যান্য প্রিন্টগুলো দেখিয়ে দিব, আমরা পরবর্তী প্রিন্টে যাব। এটা দেখেন, একটা একটা প্রত্যেকটা প্রিন্ট দেখিয়ে দিব, সবাই সাথে থাকবেন, ভিডিওটা পুরো ভিডিওটা দেখবেন অবশ্যই। এটা দেখেন প্রত্যেকটাই এগুলো বেস কালার হোয়াইট, হোয়াইটের সাথে অন্যান্য প্রিন্টগুলো মিক্স করে দেখেন। এই দেখেন কালার কম্বিনেশন দেখেন এত সুন্দর বিয়ার, জাস্ট মাথা নষ্ট করা কালেকশন। একটা ব্যাক পার্ট দেখাবো একটু, back part, front part back part same হবে, কোমর অ্যাডজাস্টেবল বেল্ট আছে, সামনে পিছনে সেম কুচি হবে। খুব সুন্দর একটা কালেকশন, মিস করবেন না। প্রাইস থাকবে কত? এগুলো আটশো পঞ্চাশের গাউন, আমাদের রেগুলার প্রাইস ছিল সাতশো নব্বই টাকা। kaporbd সবসময় কিন্তু কম প্রাইসে আপনাদেরকে দিয়ে থাকে। এটা দেখেন ওয়াও, এটা কালারফুল একটা প্রিন্ট, খুব সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে আছে মাশাআল্লাহ, এত সুন্দর একটা কালেকশন দিয়ে আছে, কোনোভাবে মিস করবেন না। প্রাইস থাকবে একদমই সুপার রিজনেবল, মাত্র ছয়শো নব্বই টাকা দিয়ে দিব অফার প্রাইসে, মাত্র ছয়শো নব্বই। একটা থেকে আরেকটা বেশি সুন্দর, প্রত্যেকটা কালেকশন নিয়ে নেবেন, মিস করা যাবে না। ঝটপট স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এটা দেখেন উপরেটা হোয়াইট, নিচেরটা চমৎকার একটা পার্পল টাইপের কালার, এত সুন্দর কালার কম্বিনেশন kaporbd থেকে পাচ্ছেন। যারা নতুন দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, প্রত্যেকটা কালেকশন বাছাই করা কালেকশন। এটা দেখেন আরও একটা সুন্দর কালেকশন দেখেন ভিউয়ার্স, মিস করবেন না। প্রাইস মাত্র ছয়শো নব্বই টাকা। নতুন বছর ধামাকা অফার চলছে kaporbd-তে, প্রত্যেকটা ড্রেসে কিন্তু স্পেশালি ডিসকাউন্ট প্রাইসে আপনারা পেয়ে যাবেন। এটা দেখেন, এটা হচ্ছে আরও একটা সুন্দর কালেকশন, ওয়াও। এটা প্রিন্টটা দেখেন সেলফ একটা প্রিন্ট আছে, খুব সুন্দর। এটা সামনাসামনি অনেক বেশি সুন্দর, নিয়ে নিয়ে নেবেন, খুব সুন্দর কালেকশন। প্রাইস মাত্র ছয়শো নব্বই টাকা অফার প্রাইস। একটা হিজাব দিয়ে পরলে আপনার হচ্ছে একবারে বোরকার কাজ হয়ে যাবে, খুব সুন্দর কালেকশন। এটা হচ্ছে আরও একটা কালেকশন দেখেন কত চমৎকার অলিভ কালারের মধ্যে আছে, খুবই সুন্দর একটা প্রিন্ট, চমৎকার কম্বিনেশন। প্রাইস থাকবে অনলি অনলি ছয়শো নব্বই, মিস করবেন না। পরবর্তী কালেকশন যাব, আরও সুন্দর সুন্দর অনেক কালেকশন আছে। এটা হচ্ছে আরও একটা কালেকশন দেখেন হোয়াইটের মধ্যে কি সুন্দর কম্বিনেশন, প্রাইস মাত্র ছয়শো নব্বই টাকা। মিশরি এলিগেন্ট ফেব্রিক্সের মধ্যে আছে, mishori modest গাউনগুলো পাচ্ছেন kaporbd থেকে হোলসেল প্রাইসে, একদম হোলসেল প্রাইসে পেয়ে যাবেন প্রত্যেকটা কালেকশন ভিউয়ার্স, মিস করা যাবে না। সো স্টক শেষ তো অফার শেষ, এই প্রাইসে কিন্তু আর পাইবেন না এইসব গাউন। দেখেন এটা হচ্ছে আরও একটা কালার, প্রত্যেকটা কালার প্রিন্ট বাছাই করে করা কালেকশন, প্রাইস মাত্র ছয়শো নব্বই টাকা। এটা হচ্ছে আরও একটা প্রিন্ট, এগুলো প্রত্যেকটা কিন্তু উপরে হোয়াইট কালারের সাথে অন্য অন্য কালারের কম্বিনেশন, দেখেন কি সুন্দর, প্রাইস মাত্র ছয়শো নব্বই টাকা ভিউয়ার্স। পরবর্তী প্রিন্টে যাব, এটা হচ্ছে আরও একটা কালার অ্যান্ড প্রিন্ট। এটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা কালেকশন। প্রাইস মাত্র ছয়শো নব্বই টাকা দিচ্ছি। খুব সুন্দর একটা কালেকশন যেটা সেম ডিজাইন সেম ফেব্রিক, শুধুমাত্র কালার প্রিন্টগুলো change, price size same, print শুধু চেঞ্জ থাকবে। হ্যাঁ, কালার প্রিন্টগুলো চেঞ্জ থাকবে, সাইজ আপনার হচ্ছে ফেব্রিক্স ডিজাইন সব সেম থাকছে। প্রাইস মাত্র ছয়শো নব্বই টাকা। মিশরি এলিগেন্ট ফেব্রিক্সের গাউন কখনোই ছয়শো নব্বই টাকা আপনি এই সাইজেরগুলো বিক্রি করা পসিবল না। বাট এই মুহূর্তে আমরা একদমই নতুন বছর উপলক্ষে ধামাকা অফার দিচ্ছি। প্রাইস মাত্র ছয়শো নব্বই, একদমই হোলসেল প্রাইসে দিচ্ছি ভিউয়ার্স, মিস করা যাবে না, নিয়ে নেবেন। পরবর্তী কালেকশন যাব। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালেকশন, এই যে প্রাইস মাত্র ছয়শো নব্বই টাকা ভিউয়ার্স, প্রাইস মাত্র ছয়শো নব্বই। দেখেন কত সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে আছে, ছয়শো নব্বই। পরবর্তী কালেকশন যাব। এটা দেখেন ওয়াও, এটা জাস্ট ওয়াও কালেকশন একটা, প্রাইস ছয়শো নব্বই টাকা মাত্র, জাস্ট মিস করবেন না, প্রাইস ছয়শো নব্বই টাকা। এই যে ব্ল্যাকের মধ্যে এত সুন্দর এই প্রিন্টটা, প্রাইস মাত্র ছয়শো নব্বই। এটা হচ্ছে আরও একটা সুন্দর প্রিন্ট, দেখেন প্রত্যেকটা প্রিন্ট একটা থেকে আরেকটা বেশি সুন্দর, প্রাইস মাত্র ছয়শো নব্বই টাকা, মিস করবেন না। পরবর্তী কালার প্রিন্টে যাবো। এটা হচ্ছে আরও একটা, প্রাইস মাত্র ছয়শো নব্বই টাকা ভিউয়ার্স, যার যেটা লাগবে নিয়ে নেবেন। খুব সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে আছে, মাত্র ছয়শো নব্বই টাকা প্রাইস। যারা আমাদের শপে আসবেন চলে আসবেন kaporbd-তে। আমাদের লোকেশনটা হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number seventy seven. শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন।